বেতের তৈরি দামা হল এক ধরনের ঐতিহ্যবাহী হস্তশিল্প যা সাধারণত চাল ডাল শাক সবজি বা অন্যান্য অন্য শুকনো দ্রব্য রাখার জন্য ব্যবহৃত হয় এটি মূলত বেত দিয়ে সম্পূর্ণ হাতের কৌশলে তৈরি করে থাকেন এটি প্রাচীন যুগের বেশ জনপ্রিয় একটি হস্তশিল্প ছিল একজন কারিগর সাধারণত ব্যাত কেটে শুকিয়ে নমনীয় করে বিশেষ কৌশলে দামা সহ বিভিন্ন কারুপণ্য তৈরি করে থাকেন দাদা এটা দিয়ে এখন কি তৈরি হবে ধামা তো এই ডামা তৈরি করতে আপনার কি কি প্রয়োজন এই যেটা দিতেছেন এটা কি আচ্ছা এই খিল না দিয়ে এখানে অন্য কিছু ব্যবহার করা যায় না সব এই টোটাল দামাটাই এই লো বাঁশের খিল দিয়ে তৈরি হবে এখানে কোনো লোয়া টোয়া ব্যবহার করা হয় না

তো এই দামাটা কয় কেজি ওজনের ইয়া ধরবে মালামাল বারো কেজি দাম ধরবে বারো কেজি দাম ধরবে আচ্ছা আপনি প্রতিদিন চাইলে কয়টা দামা তৈরি করতে পারেন এরকম দুই তিনটে পারেন এগুলোকে আপনি অর্ডার নেন না এমনি নিজে তৈরি করে বাজারে বিক্রি করেন অর্ডার নেই বাজারে এখন আর বিক্রি করি না অর্ডার আসলে

হ্যাঁ আর এটা দামাই যাবে অন্তত বিশ বছর পঁচিশ বছর ছয়শো টাকা সাতশো টাকা বিক্রি হলি তাতে তো ওই এর দাম কম কম টেকশই বেশি